শিক্ষকতার পাশাপাশি শিক্ষকদের এ সম্পর্কিত প্রশিক্ষণের প্রয়োজন আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের সাবেক সাংসদ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার বেলা তিনটার দিকে আশুলিয়ার কাঠগড়া নয়াপাড়া এলাকায় একটি স্কুলের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি এ সময় বলেন, শিক্ষকরা যদি বছরে একবার দুবার ট্রেনিং নেয়, ঢাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা শিক্ষকদের প্রশিক্ষণ দিয়ে থাকে। শিক্ষার্থীদের শুধু বকা দিলে আর মারধর করলেই ভালো শিক্ষার্থী হবে এমন না। বিদেশে বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে কিন্তু শিক্ষার্থীদের মারধর ও বকা দেয়া হয় না। তাই অন্তত শিক্ষার্থীদের কিভাবে ট্রেন করতে হয় এবং অবশ্যই শিক্ষার্থীরা ভালো কিছু শিখবে এতে কোনো সন্দেহ নেই শিক্ষকরা প্রশিক্ষিত থাকলে। তিনি এ সময় আরও বলেন, মা বাবার পরেই সন্তানদের মানুষের মতো মানুষ করার দায়িত্ব শিক্ষকদের। শিক্ষকদের যত্নে সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। অনুষ্ঠানে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব সহ স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়।